সুপ্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে যাব এমন একটি গ্রামে যে গ্রামের মানুষ এখনও প্রায় খোলা আকাশের নিচেই বসবাস করে এবং এখানে তারা তাদের যে পয় নিষ্কাশন ব্যবস্থা অর্থাৎ স্যানিটেশনের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটি অনেকটা আদিম মানব জাতির মতোই। এখানে তারা যে ঘরগুলোতে বসবাস করে এই ঘরগুলো অনেকখানি উপজাতিদের অর্থাৎ বনে জঙ্গলে যে সমস্ত মানুষরা বসবাস করে, আদিম মানুষরা বসবাস করে তাদের ঘরের মতোই। এরকম একটি গ্রামের আপনাদেরকে নিয়ে যা নিয়ে আসছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গ্রামটি হচ্ছে তজুমদ্দিন থানার কোরালমারা ইউনিয়নের নয় নং ওয়ার্ড। এটি একটি গুচ্ছগ্রাম। এটি হচ্ছে সদ্রগ বাড়ির পাশে যে গুচ্ছগ্রামটি আজ থেকে বিশ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল সেই গুচ্ছগ্রামটি। এখানে বিশ বছর আগে এই গুচ্ছগ্রামটি প্রতিষ্ঠিত হলেও এখন পর্যন্ত এই গুচ্ছগ্রামের কোনো রকমেরই সংস্কার হয়নি। এখানে যারা বসবাস করছে তারা অতি মানবেতর জীবনযাপন করছে। আপনারা এখানের ঘরের ছাউনিগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো ছাউনি ফুটো হয়ে আছে এবং যখন বৃষ্টি হয় বাহিরে বৃষ্টি পড়ার আগেই তাদের ঘরে বৃষ্টি পড়ে এবং তাদের ঘরের সকল জিনিসপত্র প্লাবিত হয়ে যায়। আপনারা দেখেন জিনিসপত্রগুলো কিভাবে রাখা হয়েছে। ঘরের ব্যবস্থাটি অত্যন্ত নাজুক, কোনো কিছু রাখার কোনো ব্যবস্থা নেই। বৃষ্টি হলে তারা এগুলো একবার এ পাশে একবার ওই পাশে নেওয়া লাগে, এই জন্য এভাবে রেখে দিয়েছে। এই এই ধরনের গ্রাম, এই ধরনের বসতি এখনও যে আছেই, আমরা যদি আপনাদেরকে না দেখাতাম বা নিজের চোখে না দেখতাম তাহলে বুঝতে পারতাম না। প্রত্যেকটি ঘরের ছাদ ফুটো হয়ে আছে, টিন ফাঁকা হয়ে রয়েছে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পয় নিষ্কাশন ব্যবস্থা। বিশ বছর আগে এই ল্যাট্রিনগুলো এখানে স্থাপন করা হয়েছিল, কিন্তু ল্যাট্রিনগুলো এখন আর ব্যবহারের উপযোগী নয়। এখন মানুষরা সেই আদিম মানব জাতির মতো যত্রতত্রই তাদের প্রাকৃতিক কর্ম সারতে হচ্ছে এবং এই এই কারণে পরিবেশ ব্যাপকভাবে বিঘ্নিত হচ্ছে। এখানে বিশুদ্ধ পানির কোনো রকমের ব্যবস্থা নেই। যদিও বিশ বছর আগে এই গুচ্ছগ্রামের চার চার কোনায় চারটি টিউবওয়েল স্থাপন করা হয়েছিল, সেগুলোর চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু টিউবওয়েলগুলো এখনও নেই। সেই আজ থেকে বিশ বছর আগের মতো কয়েক বাড়ি ডিঙিয়ে অথবা আধা মাইল দূর থেকে তারা এখনও খাবার পানি সংগ্রহ করতে হচ্ছে তাদেরকে। এরকম মানবতর জীবনযাপন তাদেরকে করতে হচ্ছে, যেহেতু তাদের অন্য কোথাও যাওয়ার কোনো ঠাঁই নেই।
এবং কোথায় এই পুরো গ্রামটিতে, এই গুচ্ছগ্রামটিতে কোথায়
এই বর্ষায় যদি তাদের এই ঘরগুলো এবং এই পয় নিষ্কাশন এবং পানির ব্যবস্থা করা না হয় তাহলে এখানে তাদের বসবাস একেবারে অনুপযোগী হয়ে পড়বে। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই গুচ্ছগ্রামটির দিকে নজর দিতে বিশেষভাবে অনুরোধ করছি।
হ্যাঁ,
আমাদের পানি অনেক দূর থেকে আনা।
তাই আপনাদের এখানে একটা পানির দরকার, পানির কলের দরকার।
যে যে যে
জি।
আচ্ছা, আপনাদের ওই যে বাথরুমের যে সমস্যা, এই বাথরুমের সমস্যার জন্য বাথরুম সংস্কার করা দরকার।
এখানে দুইটা দুইটা পানি কাজ। হ্যাঁ, আমার বাসের দেন আগে কিছু নাই তো, সাদ নাই, কিছু
জি জি।
এবার তো তা থাক, এবার তো তা বৃষ্টি বৃষ্টি হলে ঘরে একটু থাউন জানা,
নাই, ব্যবহার করতে কোনো লাইন নাই, জায়গা নাই।
তারপর আমাদের
হ্যাঁ,
একবারে গায়রা যায় ঘর।
ঘরের টিন মিন নষ্ট হয়ে গেছে, পানি পড়ে, বর্ষাকালে অনেক কষ্ট হয় থাকতে।
এবার একটু থাউন যাবো না।
এই যে আমার তো দুলে সেখানে মোটরে থাই, বস দুলে বর্ষাকালে থাকা যায় না।
গেছে বার তো থাকছি কষ্ট করতে, এবার আরো বেশি।
এবার থাকাই যাবে না।
সামনে পিছনে কোনো জায়গা নাই, চলাচল করতে অনেক কষ্ট।
গত বছর তো আমরা দেশ তো বালা, কিন্তু পানি ভরা ঘর গাইরা যায়।